হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তবে আজকে প্রচুর গরম পড়েছে, তাই এই গরম থেকে মুক্তি পেতে গেলে কি করতে হবে বন্ধুরা? বেশি বেশি করে জল খেতে হবে, তবে শরীর আমাদের ভালো থাকবে। যাই হোক, আজ তোমাদেরকে যেটা বলবো, তোমরা অনেকেই আছো ইউটিউবে কিভাবে ফটো আপলোড করতে হয় সেটা জানো না বা বুঝতে পারো না। বিশেষ করে তোমরা যারা নতুন ইউটিউব চ্যানেল ওপেন করেছো, তোমরা বুঝতে পারো না কিভাবে ফটো আপলোড করতে হয়। তাই আজকে তোমাদেরকে দেখাবো ইউটিউবে কিভাবে ফটো আপলোড করতে হয়। তাহলে চলো আর দেরি নয়, ভিডিও শুরু করে দিচ্ছি। তবে ভিডিও শুরু করার আগে তোমাদেরকে প্রতিদিনের মতো যেটা বলি সেটা আজকেও বলছি। তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর তোমরা যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখছো, আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিও। তাহলে চলো আর দেরি নয়, সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
প্রথমেই চলে যাব মোবাইল স্ক্রিনে, তারপর চলে যাব ইউটিউব অ্যাপসে। ইউটিউব অ্যাপসে গিয়ে দেখো প্রোফাইল লোগোতে ক্লিক করতে হবে। আমি প্রোফাইল লোগোতে ক্লিক করলাম। প্রোফাইল লোগোতে ক্লিক করার পর তোমার চ্যানেলের যে নামটা তার উপর ক্লিক করবে। আমি আমার চ্যানেলের নামটার উপর ক্লিক করলাম। দেখো আমার চ্যানেলের নামটার উপর ক্লিক করার পরেই এখানে দেখো কতগুলো অপশান চলে এলো। প্রথমে দেখো হোম, তারপরে ভিডিও, তারপরে শর্টস, তারপর লাইভ, তারপরে দেখো এখানে community. এই community অপশানটা হয়তো তোমাদের নাও থাকতে পারে। সেক্ষেত্রে তোমরা কি করবে, প্রথমে ফোন নাম্বার দিয়ে তোমাদের চ্যানেলটা ভেরিফাই করে নেবে। কিভাবে করবে দেখো, আমার চ্যানেলটা ভেরিফাই করা আছে, আমি দেখাচ্ছি। এই দেখো আমার চ্যানেলটা ভেরিফাই করা আছে, এই দেখো এখানে লেখা দেখাচ্ছে ফোন ভেরিফাই। তাই তোমরাও প্রথমে চ্যানেলটা ভেরিফাই করে নেবে, তারপরে এই community অপশানে ক্লিক করবে। community অপশানে ক্লিক করার পর এইখানে দেখো একটা লেখার অপশান আসছে, এই জায়গাটায় ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখো এখানে অনেকগুলো অপশান চলে এসছে। প্রথমেই দেখো ওপর দিকে এইখানে তুমি কোনো কিছু লিখে পোস্ট করতে পারো। যেমন এখানে দেখো তুমি লিখতে পারবে,
ধরা যাক তুমি লিখলে, বন্ধুরা তোমরা সবাই কেমন আছো, একটা জিজ্ঞাসা চিহ্ন দিলে, এইটা তুমি এইভাবে শুধু টেক্সট লিখে পোস্ট করতে পারো। এটা একটা আলাদা বিষয় গেল। তারপর নিচের দিকে দেখো প্রথমে এখানে একটা অপশান আছে, এটা হচ্ছে পোল। তারপরে এখানে একটা অপশান আছে গ্যালারি। তা প্রথমে তোমাদেরকে যেটা দেখাবো এই পোল অপশানটার কাজ কি।
এই পোল অপশানটার কাজ হচ্ছে, আমরা চলে যাব পোল অপশানটায়। পোল অপশানটায় ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো এখানে ডান দিকে নিচে দেখাচ্ছে ইমেজের একটা জায়গা আর একটা টেক্সটের জায়গা, টেক্সট লেখার জায়গা। আমরা প্রথমে চলে যাব ইমেজে। ইমেজে যাওয়ার পর দেখো এখানে দুটো অপশান দেখাচ্ছে, 1 2। তোমরা চাইলে এই অ্যাড অপশানটা অ্যাড করলেই দেখো আবার একটা অপশান বেড়ে গেল। এইভাবে 5টা অপশান তোমরা নিতে পারো। আমি 3টে নিয়ে নিচ্ছি। সর্বপ্রথম যেটা করছি, ওপরে একটা ধরো ক্যাপশান দিতে হবে। সেটা কি, ধরো আমি দিচ্ছি, বন্ধুরা আজ তোমাদের মেজাজ কেমন আছে, লিখে একটা জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিলাম। এখানে একটা ক্যাপশন বলো, টাইটেল বলো, যাই হোক এখানে একটা ক্যাপশন দিয়ে দিলাম। এইবার এই 1 নম্বর অপশানটা একটা ইমোজি দিয়ে দেবো। আমার একটা ইমোজি ডাউনলোড করা আছে, আমি নিয়ে নিচ্ছি গ্যালারি থেকে। এই ইমেজের জায়গাটাতে ক্লিক করলেই গ্যালারিতে সরাসরি গ্যালারিতে প্রবেশ করে যাবে। দেখো এই 1 নম্বর ইমেজটায় আমি ক্লিক করলাম, করার পর গ্যালারিটা শো হচ্ছে। আমি এখান থেকে একটা আমি হ্যাপি ইমোজি নিয়ে নিলাম। তাই এখানে একটা অপশান লিখতে হবে, আমি বাংলাতেই লিখছি, আজ আমার মনটা খুব খুশি। তাহলে প্রথম ইমেজটায় আমি একটা ইমোজি দিয়ে দিলাম, তারপরে তার পাশেই একটা অপশান লিখে দিলাম, আজ আমার মনটা খুব খুশি। তারপরে দ্বিতীয় ইমেজটায় ক্লিক করলাম। দ্বিতীয় ইমেজটায় ক্লিক করার পর আমি এখানে একটা স্যাড ইমোজি নিয়ে নিলাম। দেখো এখানে আমি একটা স্যাড ইমোজি নিয়ে নিলাম, আর ইমোজিটার পাশে একটা অপশান লিখে দিচ্ছি, আজ আমার মনটা খুব খারাপ লিখে দিলাম। তোমরা এই ইমোজিগুলো কোথা থেকে পাবে? তোমরা ইমোজিগুলো গুগল থেকে ডাউনলোড করে নিতে পারো। তারপর তৃতীয় ইমেজটায় ক্লিক করার পর আমি এখানে এই কমেন্ট ইমোজিটা নিয়ে নিলাম। হ্যাঁ, এই কমেন্ট ইমোজিটা নিয়ে নিলাম, নিয়ে এর পাশে লিখে দিচ্ছি কমেন্ট করো। ব্যাস, আমার পোল রেডি। এইটা হচ্ছে ইউটিউবে পোল। এইভাবে তোমরা ইউটিউবে পোল আপলোড করতে পারো।
তা এটা আমি আজকে আপলোড করছি না, তোমাদেরকে দেখানোর জন্য এটা আমি করলাম। তোমরা চাইলে এইভাবে পোল আপলোড করতে পারো। এইভাবে পোল আপলোড করলে কি হবে, কারো না কারো চোখে পড়বে, কমেন্ট করবে, তোমার সাবস্ক্রাইবারও বাড়বে।
তাহলে বুঝতে পারলে পোল আপলোড কিভাবে করতে হয়। এটা আমি আপলোড করছি না, এটা শুধু তোমাদেরকে দেখানোর জন্য করলাম। আশা করছি তোমরা পোল আপলোড কি বুঝতে পেরেছো। তাহলে চলো আমরা এবার দেখাবো
কিভাবে তোমরা ইউটিউবে ফটো আপলোড করবে। তাহলে চলো আর দেরি নয়, সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
community অপশানে ক্লিক করার পর এইখানে দেখো একটা লেখার অপশান আসছে, এই জায়গাটায় ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখো এখানে অনেকগুলো অপশান চলে এসছে। এই নিচের দিকে দেখো এখানে গ্যালারি অপশানটা যে শো করছে, এই গ্যালারি অপশানটায় ক্লিক করলাম। করার পর দেখো এখানে আমার গ্যালারিটা শো হয়ে গেছে, অনেক ছবি দেখা যাচ্ছে। তা আমি এখানে আমার নিজের ছবি পোস্ট করব না। এখানে আমার ইউটিউবের একটা থাম্বনেল এডিট করা আছে, আমি এটা পোস্ট করব। কিভাবে পোস্ট করব দেখো দেখাচ্ছি। দেখো এইটা প্রথমেরটাই আমি এই থাম্বনেলটা পোস্ট করব। তাহলে আমি এই থাম্বনেলটার ওপর ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো ওপরে নেক্সট অপশানটা, নেক্সট অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখো টেক্সটের অপশান আছে, ফিল্টার আছে, স্টিকার আছে, এগুলো তোমরা দিতে পারো। তা আমি এগুলো দিচ্ছি না, তাই ওপর দিকে লক্ষ্য করো এখানে নেক্সট অপশানটা, এই নেক্সট অপশানে ক্লিক করলাম। দেখো আমি যে ছবিটা সিলেক্ট করেছি সেটা এখানে দেখাচ্ছে, আর ঠিক তার পাশেই দেখাচ্ছে সিলেক্ট ইমেজ। দেখো এখানে লেখা আছে সিলেক্ট ইমেজ, তোমরা এখানে 5টা ছবি একসঙ্গে সিলেক্ট করতে পারবে। তা আমি 5টা ছবি সিলেক্ট করছি না, আমি একটা ছবি সিলেক্ট করেছি। এটা আমার একটা ইউটিউবের থাম্বনেল, এটাকে আমি এডিট করেছি। তবে তোমরা এখানে তোমাদের যে ছবিটা দেবে ছবির সাইজটা হতে হবে 1:1, কারণ এখানে তোমরা যদি মোবাইলে ফুল স্ক্রিন ছবি দাও তাহলে হবে না। হবে না বলতে ফুল স্ক্রিন ছবিটা দিলে কি হবে, তোমার উপরের দিকটা কেটে যাবে, না হলে নিচের দিকটা কেটে যাবে। তাই এখানে এই সাইজের তোমার ফটো দিতে হবে 1:1। আর যদি তোমার ছবি না থাকে এরকম, তাহলে তুমি এডিট করে রেডি করে রাখবে। তারপরে দেখো আমার এই ফটোটা এখানে এডিট করার অপশান আছে, এডিট করতে পারবে। এখানে ডিলিট অপশান আছে, ডিলিট করতে পারবে, চেঞ্জ করতে পারবে ডিলিট করে। তা আমি ডিলিট করছি না, আমার এই ছবিটা সিলেক্ট করেছি। ওপরে দেখো লেখার অপশান আসছে, তা এখানে তোমরা চাইলে তোমাদের মতো করে একটা লেখা লিখতে পারো। যেহেতু তোমরা যদি ছবি পোস্ট করো, তোমরা যদি শুধু তোমাদের ছবি পোস্ট করো তাহলে তোমরা লিখবে যে তোমরা সবাই কেমন আছো, এরকম একটা লিখতে পারো। তাই আমার এখানে আমার এই যে ফটোটা এডিট করা আছে, এখানে লেখা আছে মানে একটা ভিডিও দেখার কথা বলা হচ্ছে, সেই জন্য আমি এখানে কিছু লিখছি না। এখানে আমি যে ভিডিওটা দেখতে বলা হচ্ছে সেই ভিডিওটার লিঙ্ক আমার আগে থেকেই কপি করা ছিল, আমি এখানে পেস্ট করে দিচ্ছি। দেখো লিঙ্কটা আমি পেস্ট করে দিলাম। এবার তোমরা যখন তোমাদের ফটো দেবে, সেই ফটোর ওপরে তোমরা তোমাদের মতো করে একটা ক্যাপশান লিখে দিতে পারো। তারপর যেটা করতে হবে, দেখো ওপর দিকে পোস্ট অপশানটা লেখা আছে, দেখো পোস্ট, এই পোস্টে গিয়ে তোমরা পোস্ট করে দেবে। দেখো আমি এটা পোস্ট করে দিচ্ছি। দেখো আমার এই ফটোটা পোস্ট হয়ে গেল। দেখো এর আগে আরও অন্য ছবি পোস্ট করা আছে আমার, দেখো এর আগে আমার অন্য আরও ছবি সব পোস্ট করা আছে, আর এইটা আমি এখন পোস্ট করলাম। এইভাবে যদি তোমরা ফটো আপলোড করো তাহলে ইউটিউবে সাবস্ক্রাইবার বাড়বে। আর তাছাড়া তোমরা যখন ভিডিও করতে পারছো না নানা রকম ব্যস্ততে, তখন এই রকম একটা করে ছবি পোস্ট করতে পারো, অল্প সময়ের মধ্যে এটা হয়ে যাবে। আমার এই ফটোটা যখন কেউ দেখতে পাবে, যদি মনে করে সেই ভিডিওটা আমি দেখব, তাহলে ওপরে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কের ওপরেই ক্লিক করলে ভিডিওর মধ্যে প্রবেশ করবে। এটাতে একটা সুবিধে আছে কি, যখন ধরো তোমার সময় নেই, খুব কম সময়, তুমি খুব ব্যস্ত আছো, ভিডিও করতে পারছো না, সেই সময় এইরকম ছবি পোস্ট করতে পারো। আমার এটা একটা ইউটিউবের থাম্বনেলকে আমি এডিট করে রেখেছি, তবে তোমরা যখন তোমাদের ফটো আপলোড করবে এই রকম সাইজে করবে, কিন্তু মোবাইলে ফুল স্ক্রিনে ফটো এখানে দিলে কিন্তু ওপর দিকটা বা নিচের দিকটা কেটে যেতে পারে। তাই 1:1 এইরকম ছবি তোমরা মোবাইলে তুলে নেবে, আর তা না হলে এডিট করে নেবে, এডিট করে এইভাবে পোস্ট করবে। তাহলে তোমরা বুঝতে পারলে যে ইউটিউবে কিভাবে ফটো আপলোড করে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তাহলে চলো আবারও ফিরে যাচ্ছি ইউটিউব অ্যাপসে।
তাহলে বুঝতে পারলে তোমরা যে ইউটিউবে কিভাবে ফটো আপলোড করতে হয়। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। যদি আমার এই ভিডিওটা দেখে তোমাদের কোনো উপকারে লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো।